পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। এবারে চলে এসেছি দেখো ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে। এ দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো স্কিপ না করে। এখানে আমি বেগুন কেটে হলুদ লবণ মেখে রেখেছিলাম। এবারে আমি ফোড়ন দেওয়ার পরে বেগুনগুলো দিয়ে দিচ্ছি একে একে। দিয়ে বেগুনগুলো আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ একটা টেস্টি খাবার। এবার প্রতিটা ইলিশ মাছের ডিমালা ইলিশ মাছ। এবার আমি এটা বেগুন দিয়ে ঝোল করছি, কীভাবে করছি কেমনভাবে করছি দেখতে থাকো। দেখো বেগুনগুলো লাল লাল হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম এখানে হলুদ, লবণ আর স্বাদের জন্য সামান্য একটু চিনি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তুমি এটা স্কিপ করে যেতে পারো। এবারে দেখো বেগুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা অবশ্যই গরম জল দেবে, আমি গরম জল দিয়েছি এখানে। গরম জল দিয়ে আবার আমি ঢেকে দিচ্ছি, মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেবো। এবারে দেখো ঝোলটা আমার ফুটছে, ঢাকনা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। এবারে দেখো ঝোলগুলো ফুটছে ঝোলটা। এবারে মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি মাছ ভাজিনি, কাঁচা মাছটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। এবারে আমি মাছগুলো দিয়ে আবারও ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে দেখো দিয়ে দেবো, চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এবারে তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো আমার রেডি হয়ে গেছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এবারে আমি পরিবেশন করছি।